আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক মন্ত্রণালয় সরকারিভাবে জিআইএফএল জর্ডানে মহিলা গার্মেন্টস কর্মী নেওয়া হবে। এখানে কতগুলো পদে এবং আপনার অভিজ্ঞতা এবং আপনি কিভাবে আবেদন করবেন, চাকরির যে বয়স লাগবে এবং কি কি শর্তাবলী রয়েছে এবং আপনাকে কত টাকা প্রদান করা হবে এবং ইন্টারভিউ প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হবে, আপনি কোন লিঙ্কে আবেদন করবেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন সরকারি বা বেসরকারি চাকরি খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জিআইএফএল জর্ডানের একটি স্বনামধন্য গার্মেন্টস কোম্পানি। এখানে আপনি নিম্নলিখিত পদে মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে। এখানে 200 জন পদ রয়েছে। আপনার মাসিক বেতন হয়ে যাবে 125 জর্ডানি দিনার, অর্থাৎ এখানে আপনি বাংলাদেশি টাকা ওভারটাইম সহ 40,000 প্লাস বেতন পেয়ে যাবেন। এবং আপনারা কিভাবে আবেদন করবেন, লিঙ্কটি হচ্ছে BRSM অর্থাৎ brms.boesl.gov.bd/। এই অনলাইন লিঙ্কে ক্লিক করে পরবর্তী পদক্ষেপগুলো অর্থাৎ ধাপে ধাপে প্রক্রিয়াটি সম্পূর্ণ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং এখানে অবশ্যই 100 টাকার চার্জ, আবেদনের চার্জ পরিশোধ করতে হবে। এখানে আপনাকে বাস্তব কাজের অভিজ্ঞ হতে হবে এবং 20 থেকে 35 বছর বয়স হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য অভিজ্ঞতা বলে বিবেচিত করা হবে। আপনি যদি কারিগরি গার্মেন্টসের টেস্ট কোর্স করা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, শর্তাবলী হচ্ছে আপনাকে 3 বছরের নবায়নযোগ্য, অর্থাৎ আপনার চাকরির কন্ট্রাক্ট হচ্ছে 3 বছর এবং এটাকে নবায়ন করা যাবে। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম আপনার যথা ইচ্ছা তথা করতে পারবেন, অর্থাৎ আপনার ওভারটাইম থেকে একটা বড় ধরনের অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন, যেহেতু ওভারটাইমের কোনো বাধা নিষেধ নেই। আপনাকে নিয়োগ কর্মকর্তা অর্থাৎ জিআইএফআরএলস আপনাকে থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের ব্যবস্থা করবে এবং বিমান ভাড়া এবং 3 বছর পরে যখন আপনি বাংলাদেশে আসবেন তাও তারা বহন করবে। এখানে আপনাকে শ্রম আইন অনুযায়ী অর্থাৎ জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বা কোনো ফৌজদারি মামলা যদি আপনি অভিযুক্ত হন তাহলে আপনাকে অবশ্যই অনুপযুক্ত বলে বিবেচিত হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিন কাজে পারদর্শী হতে হবে। আপনার একাধিক পাসপোর্ট থাকলে আপনার সাথে নিয়ে আসতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জগুলো আমি বলে দিচ্ছি। এর সার্ভিস চার্জ হচ্ছে বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ 15% VAT, BOESL fee, smart card fee, জীবন বিমা, ওয়েজ আর্নার্স ফি বাবদ সমুদয় খরচ আপনাকে বহন করতে হবে। আপনার মেডিকেল ফি, পিডিও এবং ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। অর্থাৎ শুধুমাত্র আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনার এই ফিগুলো আপনাকে বহন করতে হবে। সেটা অবশ্যই 50,000 টাকার নিচে হবে এবং আপনি অবশ্যই বোয়েসেলের যে অ্যাকাউন্ট রয়েছে সোনালী ব্যাংকে, সেখানে পে অর্ডারের মাধ্যমে সেই টাকাটা অফেরতযোগ্য আপনি দিতে হবে এবং এখানে আপনি অন্য কারোর সাথে টাকা আদান প্রদান করবেন না, কারণ বোয়েসেলের কোনো এজেন্ট সাব এজেন্ট নেই। এই কথাটি মনে রাখবেন, বোয়েসেলের কোনো এজেন্ট সাব এজেন্ট নেই। বোয়েসেল সরাসরি কর্মী নিয়োগের নিশ্চয়তা প্রদান করে। অর্থাৎ এখানে আপনি যদি ডেলিগেটরের মাধ্যমে যদি ইন্টারভিউতে আপনি ভালো করেন তাহলে সেখানে আপনাকে চাকরির একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে অবশ্যই সাক্ষাতের সময় আপনাকে 4 কপি পাসপোর্ট রঙিন ছবি আনতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের 4 কপি সাদা রঙিন ছবি আনতে হবে, মূল পাসপোর্টের 1 কপি রঙিন ছবি এবং সাইজ সেট সাদা কালো পাসপোর্টের ছবি কপি নিয়ে আসতে হবে। ভোটার আইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে সাথে নিয়ে আসতে হবে। এবং আপনাকে অবশ্যই 7 জুন 2024 শুক্রবার সকাল 8টায় টেকনিক্যাল দারুসালাম যে মিরপুর টেকনিক্যাল রয়েছে সেখানে উপস্থিত হয়ে ইন্টারভিউ পেশ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে মনে রাখবেন যে অনলাইনে আবেদন আপনার ইন্টারভিউর অংশগ্রহণের সুযোগ তৈরি করে, কোনো চাকরির নিশ্চয়তা বহন করে না। আর চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট অর্থাৎ যোগ্যতা প্রমাণের পরীক্ষা উন্নীত হতে হবে। আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পরে বোয়েসেলের সকল চার্জ আপনাকে প্রদান করতে হবে, অন্যথায় প্রদান করতে হবে না। সুতরাং এই হচ্ছে আপনার যে জর্ডানে জিএফআরএলসে গার্মেন্টসে যে নিয়োগ প্রক্রিয়াটি তা নিয়ে বিস্তারিত। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করবেন অনলাইনে। এবং এই চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি আপনার জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।